এ কি, আপনারা কারা? তিন চারটা মোটরসাইকেলে এভাবে আমার পথ রোধ করছেন কেন আপনারা? আমরা তো জম। জমদের কি চাওয়া আছে আমার কাছে? তোর যা আছে সব দে আমাগরে। আমি কি এগুলো তোদের জন্য এনেছি? আনছস তো বউয়ের জন্য, বউ তো পলাইছে, অহন সব দিয়া তুইও পলাই যা। সব তো জানোস দেখছি। তোরা দেখ ভাই, আমার এমনিতেই মন খারাপ। তার ওই তোর দুঃখের কাহিনী শুনতে আইছি আমরা। এই চাক্কু দিয়ে অহনি তোরে শেষ কইরা ফেলাইমু। নে ভাই, সব নে, তোদের জেলাইতে সব দিয়ে গেলাম আমি। আমার রিলিফ নিয়ে তোরা বেঁচে থাক। ওদের কাছ থেকে খালি ভাড়ার টাকা চেয়ে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। বাসে বসে ভাবছি, গত এক বছরে অনেক টাকা নিয়েছে দিনা আমার কাছ থেকে। এত কষ্ট করে টাকা ইনকাম করে দিয়েছি, তারপরেও আরও চেয়েছে, আরও চেয়েছে। এত টাকা দিয়ে কি করে জিজ্ঞেস করলেই ঝগড়া শুরু করেছে। 15 দিন আগে শেষ ঝগড়াটাও হয়েছে টাকা নিয়েই। তারপর থেকেই তো ফোন বন্ধ। যদিও আইফোন চেয়েছিল একটা, ভেবেছিলাম আইফোন এখন দিতে পারবো না বলেছি থেকেই ফোন বন্ধ করে রেখেছে। সেই আইফোনও আজ নিয়ে এসেছিলাম, কিন্তু এখন আমি রিক্ত নিঃস্ব শূন্য হাতে ফিরে যাচ্ছি। 5 মাস আগে দিনা অন্য পুরুষকে বিয়ে করেছে, অথচ আমার পকেট ঠিকই কেটে যাচ্ছিল। আমার পকেটকে তো ঠিকই ভালোবেসেছিল দিনা। আজ পকেটকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, হায় রে পকেট, কি এমন জিনিস তুই, ভালোবাসা আমায় নাচে কেন শুধু তোকেই চাইলো? আজ আমার মনে অনেক প্রশ্ন। আমার প্রশ্ন হচ্ছে, আর একজনকে বিয়ে করেও দিনা কেন টাকা নিয়েছে আমার থেকে? তবে কি দিনা আমার টাকায় ওর নতুন স্বামী সংসার চালাতে চেয়েছে? একজন হাফেজকে নাকি বিয়ে করেছে। এই হাফেজ কিভাবে পারলো আর একজনের বউকে বিয়ে করতে? পেটে প্রচন্ড ক্ষুধা আমার, গায়ে আজ এক বিন্দুও শক্তি নেই। যদিও খাওয়ার কোনো ইচ্ছে নেই আমার, কিন্তু আমার উপোস থাকা যে শরীর আর মানতে চাইছে না। পেট যে আজ হাহাকার করছে। রাস্তার পাশের একটা নর্মাল রেস্টুরেন্টে বসে যে দুটো ভাত খাবো, আজ সে টাকাটাও আমার নেই। আজ মনে পড়ছে বিয়ের সময় আমার ফ্যামিলির সবাই উপস্থিত থাকলেও দিনার শুধু দুই মামার ফ্যামিলি উপস্থিত ছিল। ওরা জানিয়েছিল সানা আপার বিয়ে হয়নি বলেই ওদের অন্যান্য আত্মীয় স্বজনকে দাওয়াত দেয়নি। তবে কি দিনার আগে একবার বিয়ে হয়েছিল বলেই আমাদের বিয়েতে সবাইকে জানায়নি? সত্যি কি দিনার আগে একবার বিয়ে হয়েছিল? ডিভোর্সি ছিল বলেই কি এভাবে গোপনে বিয়ে দিয়েছিল আমার সাথে? এসব প্রশ্নের উত্তর যে আমাকে জানতেই হবে। আমার নিজ বাড়িতে চলে এসেছি। বাড়িতে শুধু আমার মাই একা থাকেন। মা, মা, কে হো কে? মা, আমি তোমার সাকিব। বাবা কখন আসছোস? তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর? ব্যাগ কই? বউ কই? বউরে জানাইছোস তো দেশে ফেরার কথা? বউ মরে গেছে আর লাগেজ ছিনতাইকারী নিয়েছে।
বউয়ের কি হয়েছে? বললাম তো মরে গেছে তো। বউয়ের কথাটা জিজ্ঞেস করে এক গ্লাস পানি দাও তো আমাকে। বাবা, কি হয়েছে বউয়ের? পানি নিয়ে এসে। মা, দিনার সাথে তোমার শেষ কথা কবে হয়েছিল? 20-22 দিন আগে একবার কল দিয়া কথা বলছিলাম, মাঝখানে কল দিচ্ছিলাম কিন্তু ফোন বন্ধ, ওর বাপ মা ফোন ধরে নাই। শুয়ে শুয়ে ভাবছি আমাদের জেলা শহর থেকে ওদের নিজ বাড়িতে যাওয়ার পরে গত এক বছরের দিনে একবারের জন্য আমাদের এই বাড়িতে আসেনি। আমি প্রবাসে থাকলেও আমার মায়ের সাথে তো একবার দেখা করতে আসতে পারতো। আমি যে কতবার আসতে বলেছিলাম মায়ের সাথে দেখা করতে, রাজি করাতেই তো পারলাম না। মা মনে হয় ডাকছে আমায়। সাকিব, তোর ফোন আসছে। আমার ফোন তো গুন্ডারা নিয়ে গেছে, এখন কল আসবে কোথা থেকে? আরে আমার মোবাইলে তোর শাশুড়ি কল দিচ্ছে, তোর সাথে দরকারি কথা বলতে চাই। আমি ওনাদের সাথে আর কোনো কথা বলবো না, কেটে দাও ওনার কল। আরে তোর সাথে কিছু একটা দরকারি কথা বলবে নাকি তোর শাশুড়ি? আচ্ছা ফোনটা দাও আমাকে। হ্যালো, আসসালামু আলাইকুম। কান্নার শব্দ আসছে, সাথে আসছে অভিশাপ। সারা জীবন জ্বলবি রে তুই জ্বলন্ত আগুনে। আচ্ছা আপনি কি কান্না করবেন নাকি কিছু বলতে চাচ্ছেন? বাবা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা কিছু বুঝি নাই। এই বাড়ির সবচেয়ে ভদ্র ছেলে হয়েছে পাশের ঘরের কোরআন হাফেজ রাশেদ। রাশেদের মা 6-7 মাস বাড়ি ছিল না, রাশেদ ঘরে একা থাকতো। দিনা মাঝে মাঝে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে দিনার মা। আচ্ছা তারপরে কি হয়েছে বলুন? অনেকটা রাগের সাথে বলছি। দিনা মাঝে মাঝে রাশেদকে আমাদের বাসা থেকে রান্না করা তরকারি নিয়ে দিয়ে আসতো। রাশেদ একা ছিল তো, রান্না করতে কষ্ট হতো, তাই দিত। তারপর মাঝে মাঝে রাশেদের ঘর গুছিয়ে দিয়ে আসতো। পরপুরুষের ঘরে মেয়েকে একা পাঠাতে আপনাদের লজ্জা লাগতো না? বাবা, রাশেদ অনেক ভদ্র ছেলে। ভদ্র ছেলে বলে কি সে পুরুষ না? বিপরীত লিঙ্গের মানুষ ছিল না? আমরা স্বপ্নেও ভাবতে পারি নাই ওরা এমন কিছু করবে। বলুন আর কি কি বলতে চান? তোমাদের এলাকায় গিয়ে যে দিনার আবার বিয়ে হয়েছে, সেই ঘটনা এলাকায় আমরা কোনোদিন কারো কাছে বলি নাই। তোমার আর দিনার বিয়ের কথা পুরাই গোপন রাখছিলাম আমরা। আপনি বলেছেন দিনার আবার বিয়ে হয়েছে, তার মানে আমার সাথে বিয়ের আগেই আপনার মেয়ে একবার বিবাহিতা ছিল? কোনো উত্তর আসছে না। কি হলো, কোনো জবাব দিচ্ছেন না কেন? বাবা, দিনা বলছিল ওনাকে তোমাকে সব বলেই নিয়েছে। আপনার মেয়ে বলেছে আর আপনি বিশ্বাস করেছেন? বিয়ের আগে তো মুরব্বী হিসেবেও আপনাদের একবার আমাকে জানানো উচিত ছিল এই ব্যাপারটা। এক বিয়ে গোপন রেখে আমার কাছে বিয়ে দিয়েছেন, আবার আমার বিয়ে গোপন রেখে আর একজনের সাথে বিয়ে দিয়েছেন। ভালো ব্যবসা শুরু করেছেন আপনারা। চিৎকার দিয়ে কান্না করছে, সারা জীবন জ্বলবো রে ওই জ্বলন্ত আগুনে। আচ্ছা আপনারা আজ আমাকে পুলিশে দিতে চাইলেন কেন? বাবা, বড় বোন রেখে দিনা দুইবার ব্যাটা নিয়ে ভাগছে, আমাদের ইজ্জতের কিছু রাখে নাই। তার মধ্যে আজকে তুমি এভাবে চলে আসবা এটা আমরা কোনোদিন বুঝি নাই। আমরা চাই নাই তুমি আমাদের এখানে থাকো। আমাদের বড় মেয়েটার তো এখনো বিয়ে হয় নাই, মানুষ কি বলবে আমাদেরকে? বাহ, নিজের মেয়ে নিয়ে তো বেশ ভালোই চিন্তা করেন, আর আমার যে কি ক্ষতি করেছেন বুঝেন? বাবা, এক মাস আগে যখন পেট বোঝা গেছে তখন আমরা বুঝতে পারছি এই ঘটনা। আমি বলছিলাম অ্যাবর্শন করা। থামুন, আপনার মেয়ে আমার টাকায় খেয়ে আমার রক্ত মাংস হজম করে পরপুরুষের সাথে পেট বেঁধেছে। অ্যাবর্শন করলেই তাকে আমি মেনে নিতাম, এমনটা ভাবলেন কিভাবে? আগে এই ঘটনা আমাকে জানানো উচিত ছিল আপনাদের। বাবা, এক মাস হয় আমরা ঘটনা বুঝছি। ঘটনা বোঝার 2 দিনের মধ্যেই একটা চিঠি লিখে রেখে ভাগছে। 5 মাস আগেই নাকি কোর্ট ম্যারেজ করেছে। এক মাস আগেই যখন পালিয়েছে তখন আমাকে জানাননি কেন? আমার টাকা খেয়ে আমাকে ফকির বানানোর জন্য? মনে করেছিলাম আস্তে আস্তে জানাবো, কিন্তু তুমি যে এমন দেশে চলে আসবা এটা বুঝতে পারি নাই। আস্তে আস্তে জানাতেন মানে? 15 দিন আগেও আপনার মেয়ে আমার কাছ থেকে টাকা নিয়েছে। আমার টাকায় নতুন মেয়ে জামাইকে বড়লোক বানাতেন নাকি? আমাদের ভয় ছিল তুমি যদি বিদেশে কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলো, এই কারণে আস্তে আস্তে জানাতে চাইছিলাম। আর আস্তে আস্তে আমার পকেটও খালি করেছেন। আপনার মেয়ে জানে না যে বর্তমান স্বামীর সাথে ডিভোর্স না হলে মেয়েরা নতুন বিয়ে করতে পারে না। শেখাননি মেয়েকে? এসব তো দিনা জানে, কিন্তু কেমনে যে রাশেদের মতো একজন হাফেজকে এসব না বলে বিয়ে করে ফেললো তার কিছুই বুঝি না। রাশেদের আসলে কোনো দোষ নাই, সব দোষ আমার মেয়ের। আবারও কাঁদতে কাঁদতে সারা জীবন জ্বলবো রে ওই জ্বলন্ত আগুনে। আমার লাখ লাখ টাকা নিয়ে আপনার মেয়ে কি করেছে? আমার টাকা ফেরত দেবেন, নয়তো আমি প্রতারণার মামলা করব আপনাদের বিরুদ্ধে। বাবা, আমি সবাইকে কসম দিয়ে রাখছি, আমি মরলেও যে দিনারে আমার মুখ না দেখাই। তুমি যদি প্রতারণার মামলা দাও তবে দিনার বিরুদ্ধেই দাও, আমাদের কোনো অভিযোগ নাই তোমার বিরুদ্ধে। আমাদের শুধু বড় মেয়েটা নিয়ে বাঁচতে দাও। এই এক মাসে আমরা একবারও কথা বলি নাই দিনার সাথে। আপনার মেয়ে আরেকজনকে 5 মাস আগে বিয়ে করেও আমার কাছ থেকে টাকা নিয়েছে কিভাবে? অন্যের স্ত্রী হয়েও আমার কাছ থেকে টাকা নিয়েছে। কত বড় প্রতারণা করেছে আমার সাথে। আমি প্রতারণার মামলা আপনাদের সবার বিরুদ্ধেই দেব। আমি কিছু জানি না, কিছু জানি না বাবা। এত নেকা সাজবেন না। আজ আপনাদের ওখান থেকে আসার সময় আমার সবকিছু ছিনতাইকারীরা নিয়ে গেছে। কি বলছো বাবা এসব? আমার জন্য আপনাদের দরদ দেখাতে হবে না। ছিনতাইকারী দল চলে যাওয়ার পরে রাস্তার এক প্রত্যক্ষদর্শী আমার পরিচয় জানতে চেয়েছিল। পরিচয় দেবার পরে সেই বৃদ্ধ ভদ্রলোক আমায় বলেছিল, তোমার শ্বশুরও তোমার শাশুড়ির দ্বিতীয় স্বামী। তখন সদ্য সরকারি চাকরি পাওয়া শহীদ নামের এক ইঞ্জিনিয়ারের সাথে প্রেম করে পারিবারিকভাবেই প্রথম বিয়ে করেছিল তোমার শাশুড়ি, কিন্তু বিয়ের পরপরই তাকে ডিভোর্স দিয়েছিল। ইঞ্জিনিয়ারের অপরাধ ছিল বিয়ের দিন তোমার শাশুড়িকে শাড়ি গয়না কম দিয়েছে। সেই বিয়ে গোপন রেখেই তো তোমার শ্বশুরের সাথে আবার বিয়ে হয় তোমার শাশুড়ির। তোমার শ্বশুরকেও ঠকিয়েছে, আবার ইঞ্জিনিয়ারকেও ঠকিয়েছে ওই মহিলা। এখন আপনি আমায় বলুন এসব সত্যি কিনা? যদি তাই হয় তবে আপনার পেটের মেয়ে আর কেমন হবে?
কে কে বলেছে তোমায় এসব কথা? এসব কথা আর কখনো তুমি আমার সাথে বলবা না। আপনার সাথে আমি আর কখনোই কথা বলবো না। ফোন রাখুন এখন। সারা জীবন জ্বলবো রে ওই জ্বলন্ত আগুনে। বলতে বলতে ফোন কেটে দিয়েছে দিনার মা। আজ মনে পড়ছে চাচাতো বোন সাথীর কথা। দিনার সাথে রিলেশনে থাকাকালে একবার দিনার চরিত্র নিয়ে সাথী কথা বলতে এসেছিল। তখন সাথীকে একটা চড় দিয়েছিলাম। সাথী চড় খেয়েও দিনা সম্পর্কে আমায় বলে গিয়েছিল, নকল সোনা যেমন প্রথমে খুব চকচক করে, কিন্তু শত যত্নে রাখলেও এরা রং হারায়। দুশ্চরিত্রার নারীও তেমনি প্রথমে ভালোবাসায় টকবক করে, কিন্তু হাজার যত্নে রাখলেও এদের ভালোবাসার রং বদলায়। ভেবেছিলাম আজ সকালে উঠে সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা দেব দিনাকে আর ওর স্বামীকে মোকাবেলা করতে, কিন্তু এই সকালে উঠেই একটা ঝামেলা হয়ে গেল। আমাদের রান্নাঘরের জানালার ওপরে একটা গাছ এসে ভেঙে পড়েছে। আম্মা জানালা খুলতে পারছে না রান্নাঘরের। গ্রামের বাড়িতে চাচাকে খবর পাঠিয়েছেন দিনমজুর ছড়াত মিয়াকে আমাদের এখানে পাঠিয়ে দিতে। সেই সাথে আমার দেশে ফিরে আসার এবং বউ হারানোর খবরও আম্মা দিয়েছে চাচাকে। ছড়াত মিয়া এসে গাছ কেটে চলে গেলে রওনা দেব সাতক্ষীরার উদ্দেশ্যে। এই যে ছড়াত মিয়া চলে এসেছে। আসসালামু আলাইকুম সাকিব ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ছড়াত মিয়া? ভালো আছি। দেশে কবে আইছেন সাকিব ভাই? এই তো গতকাল। বউ বাচ্চা কেমন আছে ছড়াত মিয়া? আর কইেন না ভাইজান, আগের বিবির নাম আছিল গোলেনুর। হাই খালি গোলমাল করতো। গোলমাল করতে করতে হাই আমারে সাইরা দিয়াই গেল গা। তয় একবার কা আমি আর ভুল করি নাই। এইবার বিবি ঠিক মতনই আনছি। নয়া বিবির নাম হইল মিলেনুর। স্যাই আমার লোকে খুব মিলাইয়া মিশাইয়া থায়ে। এই সকালবেলা উঠে আর একজনের বউ চলে যাবার খবর শুনতে মোটেও ভালো লাগছে না। একটা ধমক দিয়ে বললাম, ছড়াত মিয়া, আপনার না ছেলে মেয়ে আছে? হয় ভাইজান, দুই বাজান আছে আমার। বড় বাজানের নাম ঢেকুর মিয়া আর ছোট বাজানের নাম হজম মিয়া। বড় বাজানের নাম ঢেউর মিয়া রাইয়া ভুল করছিলাম, তাই ছোট বাজানের নামে আর ভুল হয় নাই আমার। মাইয়াও আছে আমার দুইটা। তাই ছড়াত মিয়াকে থামিয়ে দিলাম। আপনার মেয়েদের গল্প পরে শুনবো, গাছ কাটা যেহেতু হয়ে গেছে আপনি এবার নাস্তা করে টাকা নিয়ে বাড়ি চলে যান, নয়তো দেখবেন আপনার মিলেনুর আবার যে কোনো সময় গোলেনুরের মতো গোলমাল শুরু করে দিতে পারে। হয় ভাইজান, আপনি ঠিকই কইছেন। রওনাটা হয়েছে সাতক্ষীরার উদ্দেশ্যে। আম্মা অনেক বুঝিয়ে শুনিয়ে এরকম কসম দিয়ে দিয়েছে যেন সাতক্ষীরায় গিয়ে কোনো রকম ঝামেলা না করি। এই বেচারি আজীবনই আমার জন্য টেনশন করে গেছেন, কোনোদিন কথা শুনলাম না মায়ের। শুনলে হয়তো আজ এই পরিস্থিতিতে পড়তে হতো না। আজ মনে পড়ছে অনেক কথা। বিদেশে যাওয়ার আগে একবার পলিটিক্যাল প্রোগ্রামে দিনার গ্রামের মুসা নামের এক ভদ্র ছেলের সাথে পরিচয় হয়েছিল আমার। প্রোগ্রামের ব্যস্ততার কারণে তখন ফোন নাম্বার রাখা হয়নি। গত বছর ফেসবুকে ওর আইডি দেখে ফ্রেন্ডশিপ করেছিলাম। পরে বলেছিলাম যে তোমার ওখানেই আমার শ্বশুর বাড়ি, স্ত্রী শ্বশুরের পরিচয়ও দিয়েছিলাম।
8-9 মাস আগে একদিন মেসেঞ্জারে মুসা টেক্সট দিয়েছিল যে দিনা খুব খারাপ মেয়ে। সাথে সাথে ওকে ব্লক মেরে দিয়েছিলাম। আজ মনে হয় কত বড় ভুল করেছিলাম আমি। অন্ধের মতো বিশ্বাস করেছিলাম আমি দিনাকে। যখন দিনার সাথে প্রেম করতাম তখন কলেজের ভিপি নাইম ভাইও একদিন আমাকে বলেছিল, সাকিব এই দিনা মেয়েটা মোটেও ভালো না, এই মেয়েটা গায়ে পড়ে আমার সাথে প্রেম করতে চেয়েছিল, আমার সাথে না পেরে এখন তোর সাথে প্রেম করছে। দিনার সম্পর্কে খারাপ কথা বলা নাইম ভাইয়ের সাথে আমি পুরো এক সপ্তাহ কথা বলিনি। কতটা বিশ্বাস করেছিলাম আমি এই মেয়েটাকে, সেই বিশ্বাসের কি মূল্য দিলি এইটা তুই? যে টাকা আমি দিনার পিছনে 2 বছরে খরচ করেছি সে টাকা দিয়ে বাবার একতলা বাড়িটাকে তিনতলা বানাতে পারতাম। আজ মনে অনেক প্রশ্ন জাগছে। রাজনীতি করা ছেলে তোর বাপের পছন্দ না, এই অজুহাতে তোরা আমাকে বিদেশ যেতে বাধ্য করলি। রাজনীতি করা ছেলে যদি পছন্দই না হতো তবে গায়ে পড়ে প্রেম করলি কেন আমার সাথে? বিয়ে দিল কেন তোর বাবা এই রাজনীতি করা ছেলের সাথে? তখন কেন বলিসনি রাজনীতি ছাড়তে হবে? পলিটিক্যাল লিভার ছিলাম দেখেই তো তুই গায়ে পড়লি। বিয়ের পরেই কেন বললি সরকারি অফিসার হতে হবে, নয়তো ইউরোপ আমেরিকা যেতে হবে? আমার তো বিয়ে এরকম ঠিক করাই ছিল। সে মেয়ে তো কোনোদিন আমি ছুঁয়েও দেখিনি, সে মেয়ে তো কোনোদিন আমার কাছে আসার চেষ্টাও করেনি। বাবা মায়ের পছন্দ করা মেয়েকে কষ্ট দিয়েছিলাম আমি তোর কারণ, কষ্ট দিয়েছিলাম আমার বাবা মাকে, কষ্ট দিয়েছিলাম আমার পুরো পরিবারকে। তুই বিশ্বাসঘাতকতা করলি আমার সাথে, বিশ্বাসঘাতকতা করলি সেই মেয়েটার সাথেও। পারিবারিকভাবে বিয়ের পাত্রী ঠিক করা ছিল বলেই তো আমি কখনো কোনো মেয়ের দিকে ফিরে তাকিয়েও দেখতাম না। কেন গায়ে উঠে গিয়েছিলি তুই আমার? চলে এসেছি সাতক্ষীরা দিনার বাসার সামনে। কলিং বেল দিয়েছি, দিনার গলার আওয়াজও শোনা যাচ্ছে। বোঝাতে পারবো না কি পরিমাণ ক্ষোভ, ঘৃণার কষ্ট জন্মেছে আজ আমার মনে। আম্মা আসতে দিতে চায়নি আমাকে। আমাকে নাছোড়বান্দা দেখে শেষ পর্যন্ত অনেক কসম দিয়ে দিয়েছে আম্মা যেন কোনো গন্ডগোল না করি। কে কে? দিনা। আমি একটু আড়ালে দাঁড়িয়ে আছি, কারণ আমাকে দেখলে দরজা নাও খুলতে পারে। দরজা খুলে দিয়েছে দিনা। সাকিব, তুমি এসেছো? এই ছাড় ছাড় আমাকে, কোন সাহসে তুই জড়িয়ে ধরেছিস আমাকে? কোনো পরনারী আমাকে স্পর্শ করুক এটা আমি চাই না। ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছি ডাইনিটাকে। খুব বেশি জোরে ধাক্কাও দিতে পারিনি। এত বড় পেট যে মনে হচ্ছে 7-8 মাসের প্রেগন্যান্সি। জোরে ধাক্কা দিয়ে অনাগত কোনো শিশুকে মেরে ফেলার মতো অমানুষ তো আমি নই। সাকিব, তুমি কি বলছো এসব? এই ডাইনি, তোর ওই নোংরা মুখে আর একবারও সাকিব নাম উচ্চারণ করবি না। তোর স্বামী কই? তোর স্বামীকে ডাক, তোদের দুজনের সাথে কথা আছে আমার। প্রচন্ড রাগের সাথে বললাম। রাশেদ, রাশেদ তো বাসায় নেই, তুমি এসো, ভিতরে এসো। কোনো পরনারীর ঘরে আমি প্রবেশ করি না। কি বলছো তুমি এসব সাকিব? জানো সাকিব, আব্বু আম্মু আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। ভাবছিলাম ওর স্বামী রাশেদ আসলে কথা শুরু করব, কিন্তু এবার আর আমি মেজাজ ঠিক রাখতে পারলাম না। চিৎকার দিয়ে বলেই ফেললাম, নিজের বাবা মায়ের নামে এমন মিথ্যে বলতে তোর লজ্জা লাগে না? তুই যে ক্লাস 9-এ থাকতে বের হয়ে গিয়েছিলি, সেই বিয়েটাও কি তোর বাপ মা জোর করে দিয়েছিল?
কি বলছো তুমি এসব জান? আমি তো শুধু তোমাকেই বিয়ে করেছি। আমি শুধু শুধু আমাকেই বিয়ে করেছিস? আর রাশেদকে কি করেছিস? প্রথম স্বামীকে কি করেছিস? নিকাহ করছিস নাকি হাঙ্গা করছিস ওদেরকে? চিৎকার দিয়ে বললাম, না মানে তুমি ছিলে না তো, আমি দেশে ছিলাম না দেখে আর একজন নাগর জুটিয়ে নিয়েছিস, এটাই তো বলবি? আমি না থাকায় তোর যদি নাগরই লাগবে তবে কেন বিদেশ যেতে বাধ্য করলি আমাকে? আমি রাজনীতি করি দেখেই তো আমার গায়ে এসে পড়লি। প্রেম করার সময় তোদের মনে থাকে না যে কার সাথে প্রেম করছিস। বিয়ের পরে কেন মনে হলো রাজনীতি করা ছেলের ভবিষ্যৎ নেই? বিয়ের পরে কেন তোর মনে হলো আমার বিদেশ যেতে হবে, নয়তো সরকারি অফিসার হতে হবে? বিয়ের আগে কেন বলিসনি এসব? বিদেশ যাওয়ার আগে কেন বলিসনি যে আমি চলে গেলে তোর নতুন নাগর লাগবে? সাকিব, আসলে রাশেদ আমাকে এরকম জোর করে বিয়ে করেছে। একটা কথাও বলবি না ডাইনি। রাশেদের কাছেও তো এখন বলবি যে আমি তোকে জোর করে বিয়ে করেছি। আমাকে সুপারি গাছ ভেবে তুই আমার গা বেয়ে উঠে গিয়েছিলি। আমাকে দেখলেই তো আমার গায়ের ওপর ঝাঁপিয়ে পড়তি। এক চাঁদ কন্যা ঠিক করে রেখেছিল বাবা মা আমার জন্য, কোনোদিন তো সে আমার পাশে এসেও বসেনি। তুই কেন প্রতারণা করলি ওর সাথে? কেন আমার গায়ে উঠে তোকে বিয়ে করতে বাধ্য করেছিলি? তোদের কথায় বিদেশ গিয়ে আমি আমার বাবাকে পর্যন্ত হারিয়েছি। আজ সব ফেরত দিতে হবে তোদের। আমার জোরে জোরে কথা শুনে ডিনার বাড়িওয়ালা চলে এসেছে। বাড়িওয়ালা আমাকে বলছে, তুমি কে খোকা, কোথা থেকে এসেছো? আঙ্কেল, আমি ওর স্বামীর কাছে এসেছি। ওর স্বামীর ফোন নাম্বার আছে আপনার কাছে? কল দিতে পারবেন একটা? আমি একটু কথা বলেই চলে যাব। আমি কল দিচ্ছি খোকা। লোকটা কথা বলছে রাশেদের সাথে। কথা শেষ করে বাড়িওয়ালা চলে এসেছে আমার কাছে। খোকা, তুমি এভাবে বাইরে দাঁড়িয়ে থেকো না, তুমি না হয় আমার বাসায় এসে বসো। খানিক বাদে রাশেদ চলে আসবে। ধন্যবাদ আঙ্কেল, আমি এখানেই দাঁড়িয়ে থাকি, প্রয়োজন হলে আপনার বাসায় আসবো। বাড়িওয়ালা চলে গেছে। সাকিব, বিশ্বাস করো আমাকে। বিশ্বাস? তোকে করব বিশ্বাস? যে আমার রক্ত মাংসকে অন্যের বাচ্চা পেটে নিয়েছে তাকে করব আমি বিশ্বাস? আমাকে ডিভোর্স না দিয়েই আরেকজনকে তুই কোন আইনে বিয়ে করলি? শুনেছি তোর বিয়ে হয়েছে 5 মাস, পেট দেখায় তো এখন মনে হচ্ছে 7-8 মাসের প্রেগন্যান্সি। বিয়ের আগেই বাচ্চা নিয়ে ফেলেছিস নাকি? কে আমনে আমার বাসার সামনে এভাবে চিল্লাচিল্লি করতেছেন কেন? একজন মোটা বড় পেটওয়ালা দাড়ি, গভীর কদমা মার্কা চেহারা, শার্ট প্যান্ট পরা যুবক আমার প্রশ্ন করছেন। আমি সাকিব, এই বাসার রাশেদ সাহেবের কাছে এসেছি। আমি রাশেদ। আপনি রাশেদ? শুনেছি রাশেদ সাহেব কোরআনে হাফেজ, কিন্তু আপনি কিভাবে রাশেদ হবেন? হয়, আমি কোরআনে হাফেজ রাশেদ। হাফেজ সাহেব, আপনার দাড়ি গোঁফ কোথায় আর পাঞ্জাবি কোথায় আপনার? আসলে আমার বউ দিনায় দাড়ি গোঁফ পছন্দ করে না তো, এই কারণে কাইটা ফালাইছি, আর পাঞ্জাবিও ওই পছন্দ করে না। বুঝেছি, আপনার অতি আধুনিক কেটি বেগম বউ আপনাকে হাফেজ থেকে একদম কিটো সাহেব বানিয়ে দিয়েছে। আপনারা দুজন তো আল্লাহর সাথেই প্রতারণা করেছেন, আর আমি তো বান্দা।
আমার সাথে প্রতারণা করতে আপনাদের বাঁধবে কিসের? দেখেন ভাই, আপনারও কিন্তু দাড়ি নাই। মিস্টার কিটো সাহেব, আমি কোনোদিন দাড়ি রাখিনি আর কেটে ফেলার প্রশ্নই আসে না। আপনি কি আমার দাড়ি কাটা নিয়ে আলোচনা করতে আসছেন? না, আমি আপনার দাড়ি কাটা নিয়ে আলোচনা করতে আসিনি মিস্টার কিটো সাহেব। আমি যা বলবো সেটা শোনার জন্য আপনি আপনার অতি আধুনিক বউ কেটি বেগমকে নিয়ে রেডি হন। কি কইবেন ভাই? গল্প আবার বসন্ত, কলমে সুলতানা তানি। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। আর গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। কিন্তু সম্পূর্ণ গল্পটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।